Good morning, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরাও সবাই বেশ ভালো রয়েছি। আজকে হচ্ছে শুক্রবার, তো তোজোকে স্কুল দিয়ে এখন বাড়ি ফিরছি। ওয়েদারটা বেশ ঠান্ডা, কালকে বৃষ্টি যেহেতু হয়েছে ওয়েদারটা বেশ ভালো রয়েছে। তো গায়ে আমি একটা ওড়না এরমভাবে ঢাকা চাপা দিয়েছি, কারণ বাইরে যেহেতু হাঁটছি তখন সিমসিম করে হাওয়া না বড্ড গায়ে লাগছে। আর ফ্রেন্ডস, আমি আরও গা হাত পাগুলো ঢেকে রয়েছি, তার কারণ হচ্ছে গায়ে এত পরিমাণ চুলকনির যে দাগগুলো হয়ে গেছে, যেগুলো বাইরের লোকে যদি দেখতে পায় তো নিজেকেই খুব খারাপ লাগছে, নিজেকে তো খারাপ লাগছে দেখলে তাদেরও খারাপ লাগছে। সো আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো nine month daily routine diet chart. তো কী কী করছি না করছি সবটাই তো দেখতে পাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলার এই মর্নিং ওয়াকটা দিয়ে আমি শুরু করলাম। এই মর্নিং ওয়াকটা আমি কাউকে করতে দিই না, তোজোকে স্কুলে দিয়ে আমি নিজে হাঁটা শুরু করি, পুরো অনেক দূর রাস্তা ঘুরে ঘুরে আসি। তো চলুন ফার্স্টে বাড়িতে গিয়ে সবারই জন্য গরম গরম চা, সাথে ব্রেকফাস্টে কী হবে সেটা দেখবো। আর আমি একবার একটু চা খাবো, তারপরে আমার হেলথ ড্রিঙ্কটা আমি খাবো। তো চলুন, রোদটাও হালকা একটা উঠেছে, কিন্তু রোদটা বেশি গায়ে লাগলে আমার একটু মুশকিল আছে। কি বলুন তো, রাত্রে তো ঘুমটা ঘুমোতে পারছি না ওই চুলকুনিটার জন্য। দেখবেন যখন এরম প্রবলেম হচ্ছে pregnancy মায়েদের, তখন অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, আর যে ডাক্তার আছে যেরম যেরমভাবে চলতে বলবে সেরম করে চলবেন। এটা আমার যেহেতু শেষের দিকে বলে খুব প্রবলেম হচ্ছে, প্রথম দিক থেকে যদি হয় তাহলে কিন্তু সাবধান হয়ে যাবেন। ফ্রেন্ডস, এই হলো দুটো বিস্কুট, তার সাথে অল্প একদম অল্প একটু চা নিয়েছি, কারণ এই চাটা না খেলে আমি শরীরে এনার্জি পাবো না, যতই হেলথ ড্রিঙ্ক খাই না কেন। তো এই দুটো বিস্কুট চা আগে খেয়ে নেবো। এখানে তোজো আজকে দুধ বিস্কুট খেয়ে গেছে, তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থা করে আমি তখন আমার হেলথ ড্রিঙ্কটা খাবো। সবগুলোই আজকে যা যা হবে আপনাদেরকে শেয়ার করব। সকালবেলায় তোজোকে দিয়ে আসার পর আমি তো হরলিক্সটা অবশ্যই খেয়েছি। তো এবার ব্রেকফাস্ট করার আগে আমি এখানে একটা ডিম সেদ্ধ ও খাবো, কারণ ব্রেকফাস্ট এখন করার সময় হয়নি। তো এই ডিম সেদ্ধটা খাবো। আর আজকে সারাদিনে আমি এক এইটুকু সময়ের মধ্যে যে জিনিসগুলো খাবো সেটা হচ্ছে কলা, এতে কনস্টিপেশনের জন্য প্রেগনেন্সিতে খুব ভালো। অ্যাপেল ডক্টর তো সাজেস্ট করে। এছাড়া এই দুধটা আমি সব কিন্তু একসঙ্গে না, এক ঘন্টার গ্যাপ রেখে রেখে খাবো। সো ফ্রেন্ডস, এই যে খাবারগুলো দেখালাম এটা আমি এক ঘন্টার গ্যাপ রেখে রেখে খাবো, ঠিক লাঞ্চ করার আগের মুহূর্ত পর্যন্ত। কারণ ডক্টর সাজেস্ট করে প্রতিটা প্রেগনেন্ট মায়েদের এক ঘন্টা অন্তর অন্তর কিছু করে খাওয়া উচিত, কোনো সময় পেটটা খালি রাখা উচিত না, এতে বাচ্চার ক্ষতি হতে পারে, মায়েরও শরীরে দুর্বলতা আসতে পারে। তো ফ্রেন্ডস, ফার্স্টে আমি এই ডিম সেদ্ধটা খাবো। আর সকালবেলা আমি হরলিক্স খেয়ে নিয়েছি, তার আগে আমি চা খেয়েছি। চা না খেলে আমি খুব একটা থাকতে পারি না, বাট আজকে আমি ওটা আপনাদের সাথে শেয়ার করছি না। আমি যেহেতু আজকে আপনাদের সাথে nine month pregnancy healthy diet chart share করছি, তার জন্য আমি সারাদিনে ঠিক কী কী ফ্রুটস বা কি খাই সেটা আজকে আপনার সামনে তুলে ধরছি। সো ফ্রেন্ডস, সবসময় চেষ্টা করবেন একটু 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 করে খাওয়ার, আর হ্যাঁ তার সাথে জলটা বিশেষ করে খাওয়ার। ডাবের জল চাইলে খেতে পারেন, আমার যেমন খুব একটা হয় না ডাবের জলটা খাওয়া, এমনি নর্মাল জল বেশি করে একটু করে খাবেন, এতে আপনার শরীরও ভালো থাকবে। তো যাই হোক, চলুন ডিম সেদ্ধটা খাই, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে একটু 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 করে আমি এক ঘন্টার গ্যাপ রেখে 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 ঠিক লাঞ্চ যতক্ষণ না করছি ততক্ষণ পর্যন্ত করবো। আর আজকে লাঞ্চে কী খাচ্ছি সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেটাও খুব একটা রিচ খাবার নয়, একদম অবশ্যই হালকা ফুলকা। pregnancy চলাকালীন বন্ধুরা সব সময় রিচ খাবার নয়, একদম হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করবেন। বাইরে যে কোনো স্টাইল ফুড, যেটা আমি সত্যি খুব ভালোবাসি খেতে, বিশেষ করুন, কিন্তু আমার মতন মানুষ হয়েও সেগুলো এখন খাওয়া ছেড়ে দিয়েছে। একদম খাওয়া উচিত নয়, নিজেকে সংযত করুন, নিজের বাচ্চার জন্য নিজেকে ভাবতে হবে। অনেকে রয়েছেন যে একটু খেলে কি হবে, কিন্তু বন্ধুর ক্ষতি হওয়া যদি হয় তাহলে ওই একটু থেকেই শুরু হবে। সো চলুন ডিম সেদ্ধটা খেয়ে ফেলি আগে আমি। আমার nine month pregnancy healthy diet chart আজ সকাল থেকে শুরু হয়ে গেছে।
ফ্রেন্ডস, ডিমটা তো খাওয়া হয়ে গেল, এবার কিছু একটা হালকা ফুলকা কাজ। অবশ্যই পেট নিচু করে কোনো রকম কাজ করবেন না, এতে ক্ষতি হয়ে থাকে, ডাক্তাররাও নিষেধ করে। তার জন্য আমি একটা চেয়ার নিয়ে এসেছি, দেখুন এরমভাবে নিজের ঘরের কাজগুলো করি, বিছানা টিছানা বলুন সবটাই আমি নিজস্ব ঝাড়ি। তোজো তো সবসময় বাড়িতে থাকে না, ওর স্কুল টুল সবই রয়েছে। তো এরম করে করলে নিজের কাজগুলো হয়ে যায় আর শরীরে কোনো রকম প্রবলেম হয় না। আর ইদানিং যাবৎ ডাক্তাররা বলে একটু একটু কাজকর্ম করতে, এতে শরীরটাও ফিট থাকে। হ্যাঁ, অনেক pregnancy চলাকালীন অনেক রকমের যোগা ব্যায়াম থাকে, তো সেগুলো আর হয় না, কারণ সংসারের কাজের চাপ এত যে ওইগুলো করার সময় হয় না। তো এরম করেই নিজেকে ভালো রাখার চেষ্টা করি। প্রেগনেন্সির কটা মাস, এক থেকে ন মাস প্রায় কাটিয়ে ফেললাম, শেষের দিকটা এসে একটু বেশ কষ্টই পাচ্ছি, কিন্তু তবুও চুপ করে বসে থাকলে কষ্টটা কোথাও যেন জানেন তো আরও বেড়ে যাবে। তো যার জন্য একটু একটু করে কাজ করে নিজেকে ভালো রাখছি। সংসারের কাজকর্ম করলে আমি নিজেও দেখেছি আমার মনটা বড্ড ভালো থাকে, মাথায় কোনো রকম বাজে চিন্তা আসে না। তো যাই হোক, চলুন একটা হেলদি pregnancy সময় কাটানো যাবে।
তো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে দশটা, ঠিক এক ঘন্টা পর আমি এবার ব্রেকফাস্টে কী কী খাবো চলুন সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। সো ফ্রেন্ডস, এখানে আমার ব্রেকফাস্ট বলতে সেরকম বিশেষ কিছু স্পেশাল নয়, একদম যেরকম আর পাঁচটা দিনের মতন খাবার সেরকমই খাবার খাওয়া উচিত। প্রেগনেন্ট লেডি বলে এমন নয় যে স্পেশাল কিছু হতে হবে। তো এখানে সিম্পল তরকারি, মুড়ি, অবশ্যই ঝাল কম দিয়ে, কারণ এই সময় ঝালটা খেতে নিষেধ করে, আর চানাচুরটা অ্যাভয়েড করাই ভালো, তার জন্য আমি চানাচুরটা খাচ্ছি না। হ্যাঁ, আপনারা দেখেছেন হয়তো খেতে মাঝে সাঝে সেটা মনে হলে। আর তার সাথে এই দুটো কলা এখন আমি খাবো এই ব্রেকফাস্ট করার পর। আর সব সময় নিজেকে নর্মাল রাখুন, ভয়ের কিছু নেই, যতটা পারবেন নিজেকে নর্মাল রাখার চেষ্টা করুন। এমন নয় যে স্পেশাল কিছু করতে হবে, একটু কেয়ার, একটু যত্ন, আর হ্যাঁ প্রপার টাইমে খাওয়া দাওয়া, মেডিসিন, এগুলো অবশ্যই হতে হবে। তো অনেকে আছেন যারা হাইপার হয়ে পড়েন প্রেগনেন্সির জন্য, বাট এগুলো করা একদম উচিত নয়। একদম নর্মাল থাকুন, হালকা ফুলকা কাজ করুন, এতে সবসময় সব দিক থেকে ভালো হবে আপনার।
সো ফ্রেন্ডস, আমার ব্রেকফাস্ট একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। একটু বাইরে আসলাম বসতে, আজকে বেশ ভালো ঝলমলে রোদ উঠেছে। তো যাই হোক, কালকের সকাল মানে হঠাৎ করে বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার দুদিন থেকে ছিল, তারপরে বৃষ্টি হয়েছে বিকেলের দিকে, একদম চরম ঢালাও বৃষ্টি, যার জন্য এখনও মানে সেই অতটা প্যাচ প্যাচে গরমটা নেই, বাট ঝলমলে রোদ উঠেছে। তো এবার আস্তে আস্তে আশা করি গরমটা পড়বে। তো এবার আমি ভাতটা বসিয়ে দেবো, কারণ যেহেতু টাইমে আমাকে লাঞ্চটা করতে হবে, তাই জন্য ভাতটা বসিয়ে দেবো। তারপরে আমি স্নান টান করে ঠাকুর পুজো সেরে বাকি রান্নাগুলো করে নেব। আর ফ্রেন্ডস, এখন আমি চেষ্টা করি প্রতিদিন রেগুলারলি অয়েল ম্যাসাজ করার। যারা অয়েল ম্যাসাজ করো তারা অবশ্যই একটু হট অয়েল ম্যাসাজ করার চেষ্টা করবে। এতে দেখবে যাদের ঘুমের প্রবলেমটা হয় রাত্রেবেলায় বিশেষ করে, তো তাদের সেই প্রবলেমটা অনেকটা দূর হবে। আমি তো যেহেতু হেয়ার সিরাম ম্যাসাজ করি, তাই জন্য স্নান টান করার পরেই আমি দিই। আর তোমরা চাইলে যখন মন তখন খুব ভালো করে ম্যাসাজ করে স্ক্যাল্পে ম্যাসাজ করে নিলেই হবে। হেয়ারের লেন্থে না পড়লে হয়, কিন্তু স্ক্যাল্পের ম্যাসাজটা না ফ্রেন্ডস খুব দরকার পড়ে। আর যেহেতু শেষের সময় বুঝতে পারছি শরীরে বিভিন্ন রকমের প্রবলেমস চলেই আসে, তো চলুন ভাতটা একদম চালে জলে দিয়ে বসিয়ে দিয়ে আমি তারপরে একটু রেস্ট করে স্নান করতে যাব। তো ফ্রেন্ডস, এখানে আমি একদম চালটাকে ভালো করে ধুয়ে কচলে কচলে ধুয়ে নিয়ে চালে জলে একটা ঢাকা দিয়ে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিচ্ছি ভাতটা। সবসময় সমস্ত রকম জিনিস খাওয়ার ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন যে কোনো সময়, আর বিশেষ করে pregnancy তো অবশ্যই মাস্ট, যেহেতু দুটো জীবন একসাথে চলছে তার জন্য তো ভালো করে ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন। এখানে ভাতটা এখন একটু বেশি করে জাল দিয়ে দিলাম, তারপরে এখন কমিয়ে দেবো একটু এক ফুট হলে।
ফল কাটার আগে ধুয়ে খাওয়া উচিত, এটা সবসময় মনে রাখতে হবে। আর হ্যাঁ, অনেককে আমি দেখেছি আপেলের খোসা ছাড়িয়ে খেতে, তো আমার মনে হয় এটা করা উচিত না, যেটা যেরমভাবে খাওয়া উচিত। আসলে শরীরে ভিটামিন প্রোটিন এগুলো যাওয়া দরকার, তো আপেলের খোসাটা ছাড়িয়ে দিলে আমার মনে হয় কোনো কাজের কাজ হয় না। তো যাই হোক, এখানে আপেলটা আমি ধুয়ে কেটে নিচ্ছি। আর তারপরে এখানে বাইরে বসে বসে খাওয়া খাচ্ছিলাম। আসলে বাইরের ওয়েদারটা আজকে এত সুন্দর ছিল, বেশ গরম ছিল না বলে বাইরে বসেই এনজয় করছিলাম।
তো ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি একটু মাথায় এখানে বললাম যে স্নান করার পরে হেয়ার সিরামটা লাগাবো। অ্যাকচুয়ালি রাত্রের দিকে হেয়ার সিরাম লাগানো চুলে খুব ভালো, কিন্তু আমার যেহেতু রাত্রের দিকে লাগানোর সময় হয় না, তার জন্য আমি এখনই স্নান টান করে ভেজা চুলে এটা একটু মাসাজ করে নিচ্ছি পুরো স্ক্যাল্পে স্ক্যাল্পে। আর যেটুকু হাতে লেগে থাকে সেটা একটু লেন্থে এমনি করে জাস্ট কেমন দিয়ে নিই, তাহলেই হয়ে যায়। নাহলে চুলটা খুব উঠতে শুরু করেছিল। তো যাই হোক, কোনো রকম একটু প্রতিরোধ করা গেছে, নাহলে কদিনের ফুল টাকলা হয়ে যেতাম জানেন। এই যে এবার সিঁদুরটা ঠেকিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আমার তো রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তখন রয়েছে হাঁসের ডিমের ঝোল, একদম খাবার রেডিও করে নিচ্ছি। এঁচোড় আলুর তরকারি, সজনে ডাঁটা দিয়ে আমের চাটনি, আর রয়েছে এখানে পুঁই কুমড়ো সব দিয়ে একটা তরকারি, আর ইয়ে হয়েছে ভাত। তো তোজোকে দিয়ে দেবো, বাবাইকে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার তোজোবাবু।
সো ফ্রেন্ডস, আজকের খাওয়া মানে খাওয়া দাওয়াটা তো দারুণ হলো, ঘুমটা দারুণ হয়েছে। আজকে যেই শুয়েছি আর কি বলে একদম দারুণ হাওয়া বাতাস দিয়ে শুরু হলো বৃষ্টি। দেখতে পাচ্ছেন রাস্তা ভিজে রয়েছে, ঘুমটাও হলো খুব সুন্দর। এবার একটু চা টা খাবো। তো যাই হোক, ওয়েদারটা তো বেশ ভালো রয়েছে। ঘরে থাকতে পারলে এই ওয়েদারটা এনজয় করা যায়, কিন্তু যখন কাজে কোথাও বেরোয় বাইরে মানুষজন, তখন দেখবেন এইটাই খুব বেশি বিরক্ত লাগে। কালকে যেমন আমায় বেরোতে হয়েছিল, যে অস্বস্তি করছিল, জল কাদা চারিদিকটা একদম প্যাচপ্যাচে অবস্থা। আর দেখবেন এই জল কাদাগুলো পায়ে ঠেকলে মানে পায়ের তলা যেন শুশু করছে, ব্যথা করছে। তো গাইজ চলুন আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে আমি পুষ্পিতা আবার হাজির হচ্ছি। সো টাটা ফ্রেন্ডস, ভালো থাকুন সবাই।